সবাইকে স্বাগতম আমার হিসাব বিজ্ঞান টিউটোরিয়ালে। আজকে আমরা শিখব যে দুই ঘোড়া এবং তিন ঘোড়া নগদান বইতে কিছু কিছু লেনদেন আছে যেগুলো ব্যাংক সংক্রান্ত লেনদেন আছে। আর আরেকটা খুব ইম্পর্টেন্ট জিনিস শিখবো, সেটা হচ্ছে কন্ট্রা দাখিলা। কন্ট্রা দাখিলাটা আসলে কি? আমরা দুই ঘোড়া এবং তিন ঘোড়া নগদান বইতে আমরা দেখতেছি যে হচ্ছে নগদ এবং নগদ হিসাব হবে এবং ব্যাংকের ব্যালেন্স যেটা থাকবে সেটা হিসাব হবে। সেই হিসেবে এমন কিছু কিছু লেনদেন আছে যে লেনদেনের ফলে এই নগদ টাকা এবং ব্যাংক হিসাব এই দুটাই একসাথে প্রভাবিত করে। ওই সকল লেনদেনকে বলা হয় কন্ট্রা দাখিলা বা কন্ট্রা এন্ট্রি। তো নগদ এবং ব্যাংক, একটা কথা মনে রাখতে হবে যে নগদ এবং ব্যাংক দুটাই হচ্ছে সম্পত্তি হিসাব। তো আমরা দেখি, একটু লিখে দেখানোর চেষ্টা করি যে কন্ট্রা দাখিলা হচ্ছে কি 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 বৈশিষ্ট্য থাকতে পারে। এ হচ্ছে নগদ, নগদান হিসাব এবং ব্যাংক হিসাব একই সাথে প্রভাবিত করবে প্রভাবিত করবে। আমরা একটা জিনিস জানি যে হচ্ছে নগদ সম্পত্তি, ব্যাংক হিসাবও সম্পত্তি। এ সমান সমান এল প্লাস ওই, এই যে আমাদের হিসাব বিজ্ঞানের সংজ্ঞা যে সমীকরণটা আছে এখানে এটা হচ্ছে অ্যাসেট, অ্যাসেট এটাও অ্যাসেট এটাও অ্যাসেট। তো আমার অ্যাসেটের কথা কি বলা হয়েছে যে যখন কোনো একটা অ্যাসেট বাড়বে তখন অবশ্যই অপর একটা অ্যাসেট কমতে হবে, তাহলে এখানে দুই পাশ সমান হবে। তাহলে আমার যদি নগদ টাকা বাড়ে তাহলে আমার ব্যাংকের টাকাও কমাইতে হবে অথবা ব্যাংকের টাকাও বাড়াইতে হবে, নগদ টাকা কমলে ব্যাংকের টাকাও বাড়াইতে হবে। এই যে এই জিনিসটা আমাদেরকে এই নগদান কন্ট্রা দাখিলার মূল বৈশিষ্ট্য। আর একটা জিনিস করতে হবে কি, আমাদের প্রত্যেকটা কন্ট্রা দাখিলা করার পর আমাদের যে খতিয়ান পৃষ্ঠা থাকবে, নগদান বইয়ের যে খতিয়ান পৃষ্ঠা নামের একটা কলাম থাকবে, সেই কলামে আমরা কিছু কথা লিখতে হবে। সি, সিতে আমরা কি কন্ট্রা অথবা সি অথবা ক, কতে কন্ট্রা, সিতে হচ্ছে এই সি কে কন্ট্রাকে সি বলা হয়েছে আর কতে কন্ট্রা। এই কথা তিনটার মধ্যে যে কোনো একটা আমাদেরকে লিখতে হবে। তাহলে কি হবে, আমাদের আইডেন্টিফাই করতে সুবিধা হবে যে এটা হচ্ছে কন্ট্রা এন্ট্রি, কন্ট্রা দাখিলা। তো আমরা কিছু কন্ট্রা দাখিলা দেখে নিই। আর এ হচ্ছে মূলত কন্ট্রা দাখিলা। এখন কন্ট্রা দাখিলা মানেই হচ্ছে নগদ এবং ব্যাংক দুটো অ্যাকাউন্টকে একসাথে প্রভাবিত করবে। আমরা এখন কিছু জিনিস দেখব যে দুতরফা এবং তিনতরফা দাখিলা পদ্ধতিতে ব্যাংক সংক্রান্ত কিছু লেনদেন আছে যেগুলো আমরা প্রায় দেখব। এই এগুলোর মধ্যে কন্ট্রা দাখিলা আছে। তো দেখা যাক সেই লেনদেনগুলো কি কি।
আমি এখানে লিখে দিই, তো এক নাম্বারটা হচ্ছে আমরা ধরতে পারি যে নগদ অর্থ ব্যাংকে জমা, নগদ অর্থ, একটি উদাহরণ দিচ্ছি কিছু, নগদ অর্থ ব্যাংকে জমা। আমি যখন নগদ কোনো অর্থ ব্যাংকে জমা দেব তখন আমাকে কি করতে হবে, তাহলে আমার নগদ টাকাও কমে যাবে, ব্যাংকের টাকা বেড়ে যাবে। এই ক্ষেত্রে আমার কি হবে, প্রথমে আমি ব্যাংক হিসাব, কি হিসাব হবে এখানে, নগদ অর্থ ব্যাংকে জমা দিলে কে পাচ্ছে, ব্যাংক পাচ্ছে, তাহলে ব্যাংক ডেবিট, ব্যাংক হিসাব ডেবিট, ডেবিটের ঘরে আমরা টাকাটা লিখে দেবো, এখানে টাকাটা লিখে দেবো। আর কি লিখবো, তারিখ দেবো অ্যাজ ইউজুয়াল, এখানে নগদান লিখবো, বিপরীত হিসাব নগদান হিসাব লিখে এই যে খতিয়ান পৃষ্ঠা এখানে সি লিখে দেবো। আর একইভাবে ধরো এটা এক তারিখে হয়েছে, এটা এক তারিখেই হবে, ধরো দুই হাজার টাকা, তখন এটা কি হবে, ব্যাংক হিসাব বলে আমরা নগদের ঘরে ঘরে লিখে দেবো, এখানে সি লিখে দেবো। এটাই হচ্ছে এই নগদ অর্থ ব্যাংকে জমা দেওয়ার দাখিলা। তারপর দুই নম্বর হতে পারে ব্যবসায়ের প্রয়োজনে ব্যাংক হতে উত্তোলন, ব্যবসার টাকার দরকার হতেই পারে, এই ব্যবসার প্রয়োজনে যদি ব্যাংক থেকে টাকা ব্যাংক থেকে টাকা উত্তোলন করা হয় তাহলে সেটা কন্ট্রা এন্ট্রি। কেন? কারণ ব্যাংকের হিসাব কমে যাচ্ছে, হাতে নগদ টাকা আছে। তখন আমরা কি করব, ধরো দুই নম্বর দিয়ে আমরা হচ্ছে কি দেবো, তারিখ দেবো, তারিখ দিয়ে আমরা হচ্ছে ব্যাংক বলে ব্যাংক হিসাব বলে আমরা হচ্ছে নগদ টাকা পাচ্ছি ধরো পাঁচ হাজার টাকা, আর এখানে কন্ট্রা লিখে দেবো। আর কি করব, নগদান বলে নগদান হিসাব লিখে দিব, ব্যাংক থেকে টাকা কমে যাচ্ছে তাই ক্রেডিট করে ক্রেডিট করে দিলাম। তারপরে তিন নাম্বার থাকতে পারে হচ্ছে আর একটা থাকতে পারে যে জমাকৃত চেক প্রত্যাখ্যান। আমি ব্যাংকের একটা চেক জমা দিচ্ছি, সেই চেকটা প্রত্যাখ্যিত হয়েছে। এখন প্রত্যাখ্যিত আমি যখন চেকটা জমা দিয়েছিলাম তখন আমরা হিসাবে লিখছিলাম, এখন কি করব, চেকটা প্রত্যাখ্যিত হতে আমরা তখন জমা জমা দিয়েছিলাম তখন আমরা ডেবিট করেছিলাম ব্যাংক হিসাবকে, এখন আমরা ক্রেডিট করে দেবো। একইভাবে এখানে শুধু যে হিসাবটা হবে, যার চেক হবে তার নাম দেব, পক্ষ দেব। এখানে কি হবে, জমাকৃত চেক প্রত্যাখ্যান, চেক প্রত্যাখ্যান বা দেনাদার হিসাব বা যে যার নামের চেক ছিল সে সেই সেই ব্যক্তির নাম দিয়ে আমরা ব্যাংক হিসাবকে ক্রেডিট করে দেবো। ধরো সে ছয় হাজার টাকা। তারপরে চার নাম্বার কি থাকতে পারে, আর একটা দাখিলা থাকতে পারে হচ্ছে এরকম যে ইস্যুকৃত বা প্রদত্ত চেক প্রত্যাখ্যান। আমি একটা চেক ইস্যু করছিলাম, ইস্যু করা মানে কি, আমি একটা চেক দিয়েছিলাম একজনকে, প্রদত্ত চেক। লিখে ফেলি ইস্যুকৃত। ইস্যুকৃত মানে আমি একজনকে চেক ইস্যু করছিলাম বা প্রদান করছিলাম। প্রদত্ত চেক যখন প্রত্যাখ্যান হবে তখন আমরা কি করব? আমরা যখন চেকটা প্রদান করছিলাম তখন কি করছিলাম, চেকটা আমরা ক্রেডিট ব্যাংক হিসাবকে ক্রেডিট করে দিয়েছিলাম। এখন আমরা তাহলে কি করবো, ব্যাংক হিসাবকে ডেবিট করে দেবো। ঠিক একই রকম ভাবে আমরা সংশ্লিষ্ট পক্ষ বলতে আমরা চেকটা যার কাছে যার বরাবর করা হয়েছিল সে সংশ্লিষ্ট পক্ষ দিয়ে আমরা চেকটা কমায় দেবো। এই যে চেকটা কমাই দেবো, এখানে লিখে দেবো, ধরো হচ্ছে আট হাজার টাকা, সংশ্লিষ্ট পক্ষ থেকে কমায় দেবো। এটাই হচ্ছে ইস্যুকৃত বা প্রদত্ত চেক। চেক যখন আমরা জমা দিয়েছিলাম তখন ক্রেডিটে লিখেছি, এখন চেকটা প্রত্যাখ্যিত হচ্ছে, তার মানে কি আমার টাকার পরিমাণ বেড়ে যাবে, এজন্য আবার ডেবিটে লিখে দেবো। তারপরে আরেকটা থাকতে পারে ব্যাংক সুদ মঞ্জুর, আমার ব্যাংকে টাকা আছে, সেই টাকার উপরে ব্যাংক সুদ দিয়েছে, তাহলে এটা কি আমার আয় না? ব্যাংক সুদ দিয়েছে এটা আয়, তাহলে এখানে হবে কি, ধরো পাঁচ নম্বরে ব্যাংক সুদ, এটা আমার আয়, ব্যাংক সুদ হিসাব দিয়ে ব্যাংকের টাকাটা বেড়ে যাবে, ধরো পাঁচশো টাকা, এরকম করে করবো। তারপরে থাকতে পারে ব্যাংক চার্জ, ব্যাংক সুদ থাকতে পারে, ব্যাংক চার্জ থাকতে পারে। তখন আমরা কি ব্যাংক চার্জ মানে কি আমার টাকা কমে যাবে, কমে গেছে, তখন আমরা ধরো এরকম করে দিয়ে এখানে ব্যাংক চার্জ হিসাব দেবো, ব্যাংক চার্জ হিসাব দিয়ে ব্যাংকের ঘরটা কমায় দেবো। এটা হচ্ছে মূলত দুই ঘর নগদ। আর একটা এন্ট্রি থাকতে পারে, এটা খুব থাকে যে আমি একজনের কাছ থেকে চেক পেলাম, ধরো একজনের কাছ থেকে চেক পেয়ে একজনের কাছ থেকে একজনের চেক পেয়ে তৃতীয় পক্ষকে প্রদান, তৃতীয় একটা পক্ষকে প্রদান করলাম, তখন কি হবে, আমি চেকটা পেয়েছি যখন, তখন সেটাকে কি করব, চেক প্রাপ্তি যার কাছ থেকে পাবো সেই ব্যক্তির ব্যক্তির নাম লিখবো, সংশ্লিষ্ট পক্ষ। পক্ষ থেকে চেক পাওয়া মানে কি নগদ পাওয়া, আমরা নগদ অনুসারে লিখবো। আর চেক দেওয়া মানে কি নগদ দেওয়া, আমরা ঠিক সংশ্লিষ্ট পক্ষ যাকে দিব তার নাম দিয়ে হিসাব লিখবো, লিখে নগদ টাকায় আবার দিয়ে দেবো। এটাই হচ্ছে ব্যাংক সংক্রান্ত দুই ঘর আর তিন ঘর নগদান বইয়ের বিভিন্ন দাখিলা। আমরা এই টিউটোরিয়াল জানার চেষ্টা করলাম যে কন্ট্রা দাখিলা কি এবং ব্যাংক সংক্রান্ত লেনদেনগুলো আমরা কিভাবে হিসাবভুক্ত করব বা নগদান বইতে লিপিবদ্ধ করব। আশা করি কিছুটা হলেও ধারণা পাওয়া গেছে। সে এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।